নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের কোচবিহার গোলবাগানের থেকে মাত্র পঞ্চাশ মিটারের মধ্যে অবস্থিত এইরূপ চারটি প্লটের বিস্তারিত তথ্য দেব। প্রথম দুটি প্লটে প্রবেশের জন্যে আপনারা পেয়ে যাবেন পুরো চোদ্দ ফিটের রাস্তা এবং প্রত্যেকটি প্লটের ফেস আপনারা মানে ফ্রন্ট পেয়ে যাবেন পুরো আঠাশ ফিটের এবং জমির পরিমাণ যথাক্রমে এক কাঠা চোদ্দ ধুর করে, মানে পৌনে দুই কাঠার থেকে সামান্য কম। পরবর্তী দুটো প্লটের জন্যে আপনারা পেয়ে যাবেন পুরো ন ফিটের রাস্তা এবং প্রত্যেকটি প্লটের ফ্রন্ট আপনারা পেয়ে যাবেন পুরো তিরিশ ফিট এবং জমির পরিমাণ প্রত্যেকটিতে আপনারা পেয়ে যাবেন পুরো এক কাঠা ন ধুর, মানে দেড় কাঠার থেকে মাত্র এক ধুর কম। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কোচবিহার শহরে নিরিবিলি শান্ত পরিবেশে যারা অনবরত প্লট খুঁজে চলেছেন তাদের স্বপ্নের বাড়ি তৈরি করার জন্যে, তারা কিন্তু অবশ্যই এই প্লটগুলোর মধ্যে যে কোনো একটি প্লট আপনাদের স্বপ্নের বাড়ি তৈরি করার জন্যে নিশ্চিন্তে নির্দ্বিধায় ক্রয় করতে পারেন। এক কাঠা চোদ্দ ধুর করে প্রথম দিকের দুটো প্লটের মূল্য নির্ধারণ করা হয়েছে সত্তর লক্ষ টাকা প্রত্যেকটি প্লটের জন্যে। যদি আপনাদের পছন্দ হয় তবে কিছুটা কম বেশি কিন্তু অবশ্যই হবে, সেই অবস্থা বা সেই ব্যবস্থা আছে। এবং পরবর্তী প্লট দুটো প্রত্যেকটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র ষাট লক্ষ টাকা। এক্ষেত্রেও কিন্তু আপনাদের কিছুটা কম বেশি সুযোগ থাকছে।
ক্রয় করতে আগ্রহী ব্যক্তিরা সরাসরি আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করতে পারেন।